আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এত আপনি দৌড়ে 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 কোথায় যাচ্ছেন ভাই?
দৌড়াই দৌড়ি।
রোজা আছেন ভাই আপনি?
হ্যাঁ রোজা রোজা নাই মানে কি কোন?
বিকাল বেলা যেভাবে আপনি দৌড়াচ্ছেন ভাই, আপনি তো মনে হচ্ছে আপনার রোজা নেই।
কথাবার্তা সাবধানে কোন ভাই, আপনি কথাবার্তা সাবধানে কোন, একটা চলমো কিন্তু ফাটালা দিব।
আমার যেটি মনে হচ্ছে ভাই সেটি মনে হচ্ছে আপনার।
কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে আমার হাত মুখে যে শরীর মরিল দেখি কি মনে হচ্ছে না যে আমি রোজা নাই, পাঞ্জাবি পরে রয়েছি, নতুন টুপি পরে রয়েছি, রোজার মাসে যেভাবে চলাফেরা করা লাগে সেভাবে চলাফেরা করতেছি, তাহলে কি দেখে মনে হচ্ছে যে আপনি আমি রোজা নাই?
ভাই ভাই আপনি ভাই শোনেন, আপনি টুপি আর পাঞ্জাবি থাকলে ভাই রোজা থাকা হয় না ভাই, মনে সই নিয়ে থাকা লাগে তাই না রোজা হয়।
কো ফাজলামি করতেছেন নাকি আপনি?
আপনি খালি টুপি আর দায় দেখলে কি রোজা হয়?
কথাবার্তা সাবধানে ক, আমি রোজা নাই।
না মনে হচ্ছে না নাই, মনে হচ্ছে না নাই,
হ্যাঁ রোজা নাই আমি, বিষয়টা কিন্তু খারাপ হচ্ছে, আমি রোজা নাই।
আমরা মনে হচ্ছে না ভাই আপনি যেভাবে ধরে আসতেছেন।
শোনেন ভাই, আমি রোজা আছি ভাই, বুঝছেন, রোজা আমি আছি। ঘটনা হচ্ছে যে রাস্তা দিয়ে চলাফেরা করতে লাগলে একটু দেখে শুনে চলাফেরা করা লাগে। রমজান মাস বুঝেন না, যদি চোখের গুণা হয়, আবার এই যে আপনার সাথে এত কথা করছি যদি মুখের গুণা হয়, এই জন্য একটু আর কি একা একা থাকার চেষ্টা করতেছি।
ও
তো যাই হোক, আপনি রোজা আছেন ভাই?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
ভাই যান ভাই যান, আমি রোজা আছি, আমার লাগে দোয়া করেন ভাই। বন্ডা শেষ করে ফেলা দিল একবার। মানে কোন জায়গা থেকে সব আসে যে একটা বিড়ি খাওয়ার জন্য বাড়াইছি, তাল ভানা শুরু হয়ে গেছে, এখান থেকে এবার এখান থেকে এবার জায়গা একটা পাইছি, বিড়িটা খায় চটাস করে বাড়ায় চলে আসা লাগে।
No, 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 no.
আশেপাশে তো কেউ নাই, রোজার দিনে রোজা না থাকাও বিপদ। যাই হোক,
এই ভাই,
এ ভাই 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 আপনি
আরে ভাই, ভাই
ভাই আপনি এখানে কি আপনি এখানে কি আপনি এখানে কি জন্য আছেন ভাই?
আপনার হাতে কি ভাই?
ভাই বসেন ভাই, এখানে বসেন ভাই। ভাই ভাই আর কই না, আমি মানে গ্যাস্ট্রিকের সমস্যা, নানান সমস্যা, আর কি কব, আমি রোজা থাকতে পারিনি বুঝছেন।
পেরি কি আপনার হাতে?
কিন্তু মানুষজন মানুষজন তো জানে আমি রোজা আছি বুঝছেন ভাই।
হাই রে হাই,
তাই আমি যে পলাই আসি, যে আধারের মধ্যে আসি, মনে করেন যে বিড়ি লিয়ে আসি যাতে কেউ না দেখতে পারে। কিন্তু ভাই আপনি আপনি এখানে কি জন্য ভাই?
ফেলাখানি দশা, আমি তো রোজা নাই, মরি লাগছি, মরি খাবো।
হ্যাঁ ঘটনা হচ্ছে যে মানুষজন যাতে কোনো মতেই না দেখতে পারে, হ্যাঁ রাস্তায় কেউ নাই।
আমি তো দেখে আইনি, কেউ রাস্তায় নাই।
তাহলে এক কাজ করেন, আমারও খিদে লেগে গেছে, আপনিও মুড়ি লিয়ে আইছেন, তাহলে আপনি মুড়িটা আগে খায়ালি খায়ালি বিড়িটা খায় চললাম না।
হ্যাঁ হ্যাঁ, মরে আয় খায়, হ্যাঁ পরে যাস বেটা। হ্যাঁ হ্যাঁ, ভালো বুদ্ধি করছি। দেখেন দেখেন কেউ যেন আসেন কো।
হ্যাঁ বল কোন জায়গায় আসলো বল। হ্যাঁ
রে তোরা রোজার দিনে পলাথাই কি খাচ্ছু? আবার কানে দেখবি বিড়িও রইছে।
এই তোর সাহস তো কম না, তোরা এখানে কি করিস?
গুটা গিরাম কয়া দিব তারা।
হ্যাঁ কি করে?
এ দাঁড়া, এ দাঁড়া, এই এই।
ধর ধর ধর।
মানুষকে দেখে ভয় করে লাভ নেই, আল্লাহকে দেখে ভয় করেন। আর যারা রোজা রাখেন না তারা রোজা রাখার চেষ্টা করেন ইনশাআল্লাহ।